সময় খারাপ গেলে যেটা হয়, সাদা কাপড় থেকে রং ওঠে। এটা ব্যক্তি জীবন আমরা সকলেই জানি। পরিস্থিতি যখন ভালো আপনার সাথে দুনিয়ার মানুষ আছে, বাট পরিস্থিতিটা যখন খারাপ তখন কাছের মানুষও আপনাকে চিনবে না। এমনই এক পরিস্থিতি চলে এসেছে ইউক্রেন প্রেসিডেন্ট জেলির জন্য। দর্শক, ইউরোপীয় ইউনিয়ন বেসিক্যালি এখন আর রাশিয়ার বিরুদ্ধে শক্ত অবস্থানে কিন্তু যাইতে চায় না। আর এটার প্রমাণ হচ্ছে ডেনমার্কের এই এমপি হাতে কলমে জেলিরে যেমনি ধরাই দিছে পুতিনের কাছে। খেয়াল আছে তো, গত কয়েকদিন আগে রাশিয়ার মস্কোতে যে ক্রোকার্স সিটি হলে আপনার রাশিয়ার ইতিহাসের একটা বড়সড় হামলা হয়েছে, একশো তিরিশ জনের উপরে মানুষ মারা গেছে, কয়েকশো মানুষ আহত হয়ে হাসপাতালে কাতরাচ্ছে। এর পরদিনই জাতির উদ্দেশ্যে দেওয়া ভাষণে পুতিনের রাইট হ্যান্ড দিমিত্রি মেদভেদেভ বলছিলেন, একটা একটারে খোঁজা হবে যারা এই ঘটনার পিছনে জড়িত, প্রত্যেককেই শাস্তি দেওয়া হবে। পুতিনও বলছিল এই ঘটনার পেছনে ইউক্রেন হোক, ইউক্রেন প্রেসিডেন্ট হোক, অথবা ইউক্রেনের গোয়েন্দা সংস্থা হোক, পশ্চিমা যে কোনো রাষ্ট্র হোক, নাম ওইটার ছিল যুক্তরাজ্য, যুক্তরাষ্ট্র, আরও কিছু রাষ্ট্রের নাম, যেই হোক, যদি প্রমাণিত হয় একজনকে একজনকে করে পুতিন বিচার করবে। এই যখন পুতিনের ওয়াদা, বাটে চলছে বিশেষ অভিযান, এই ঘটনাগুলোর পেছনে আদপান্ত কিভাবে কেমনে হইল, এবার টার্গেট লিস্টে উঠে আসছে জেলেন্সকির নাম। তাও রাশিয়ার কোনো বক্তব্য না, ইউরোপীয় ইউনিয়ন থেকেই এই তথ্য সামনে আসছে। ক্রোকার সিটি হলে যে হামলা হয়েছে এর পরিকল্পনা এবং অর্থায়ন করেছিল ইউক্রেন। ডাচ পার্টি মানে ডেনমার্কের আপনার পার্টি ফোরাম ফর ডেমোক্রেসির যিনি আপনার ইউরোপীয় পার্লামেন্ট সদস্য, আপনার ওনার নাম হচ্ছে মার্সেল ডি গ্রাফ, তিনি এই চাঞ্চল্যকর তথ্য দিয়েছেন। ইউক্রেন দ্বারা পরিকল্পিত এবং অর্থ প্রদান করা একটি সন্ত্রাসী হামলায় মস্কোতে একশো তিরিশ জনেরও লোক বেশি নিহত হয়েছে। তিনি তার টুইটারে এই পোস্ট যখন করেছেন, তিনি বলছেন এই কারণেই পশ্চিমা মিডিয়া আউটলেটগুলো উগ্র ডানপন্থী রাজনৈতিক শক্তিকে অর্থায়নের মাধ্যমে ইউরোপীয় জনমতকে প্রভাবিত করার জন্য রাশিয়ার বিরুদ্ধে উল্টা প্রচারণা চালানোর চেষ্টা করছে। এরা কাদের মিত্র? ইউরোপীয় ইউনিয়নের মিত্র। এরা বেসিক্যালি কাদের মিত্র? আমেরিকার মিত্র। কিন্তু আস্তে আস্তে এরা বুঝতে শুরু করছে, এই যে ট্রাম্প হুমকি দিতে এসে যে তোমরা যদি টাকা পয়সা জিডিপির দুই পার্সেন্ট না দাও, আমি পাশ করলে আমরা নেটোতে বাইরে যাবো আর তোমরারে বানানের লেগা পুতিনরে খবর দেন, খবর আছে কিন্তু। তো এরা কিন্তু বুঝতেছে যে এদেরকে অনেকটা ভাইজা ফেলছে আমেরিকা। আর সেই জায়গাটা থেকে আস্তে আস্তে রাশিয়ার সাথে শত্রুতা নয়, মিত্রতার দিকেই ইউরোপের অনেক রাষ্ট্রগুলো কিন্তু হাঁটছে। তিনি বলছেন যে আমাদের রাশিয়ার বিরুদ্ধে ঘৃণা চালিয়ে যাওয়ার কথা বলতে হবে, আর মানে আমাদেরকে বলানোর জন্য ট্রাই করানো হচ্ছে, এবং আমাদের বাচ্চাদের শীঘ্রই যুদ্ধের ময়দানে মারা যেতে হবে, কারণ পশ্চিমা অভিজাতদের আর্থিক স্বার্থ রক্ষা করতে হবে।
বিষয়টা বুঝতে পারছেন? মানে এই যুদ্ধের পেছনে যে অর্থনীতি, এই যুদ্ধের পেছনে যে আসলে একটা অস্ত্র ব্যবসা, এগুলো সারা বিশ্ব এখন বোঝে। যেই দুটা মানে দুইটা কথা কয়ে যেই জিনিসটা শেষ হইতো, সেই জায়গায় যখন মনে করলেন লাগাই দেয়, তো লাগায় কার? আমেরিকা তুই যাই বিয়ে না আমি আসি পিছতে পুতিন মতন উড়াইলাম। এখন কই কালকে জেলি কান্নাকাটি করে কইছিনি যে আপনারা যদি না দেন সেনাবাহিনী পিছু হটাইতে হইব, আর কেমনে কি করলাম, জিনিসপত্র নাই। ইলন মাস্ককে কইতাছে যা বাবা তুই যে নেগোসিয়েশনে বস। আর আমরাও যতটুকু তথ্য উপাত্ত বিভিন্ন সময় পাচ্ছি, সিআইএ, এফবিআই বা আমেরিকার যতগুলো বড় গোয়েন্দা সংস্থা আছে তারা কিন্তু তলে তলে রাশিয়া এবং জেলিকে মিলানোর চেষ্টা করছে। প্রস্তাবটা কি দিছে জানেন? এটা নিয়ে আমি কিন্তু নিউজ করছি, আমার কথা তো না। সিআইএর যিনি প্রধান আছেন তিনি ইউক্রেনের কাছে গেছিল, পুতিন যেটি নিয়ে গেছে গা এটি দিয়া তুমি আবার বাকিটি রক্ষা করো। তো জেলি কয় না, তো আপনারা দিয়ে এত কথা কইলেন, হাতে আবার কইছে জেলিয়ে কি কইতেছে যে ভাই আপনারা তো এই কথা কই আমার যুদ্ধে নামান নাই, আর আমি তো সংসদে একটা কথা কইয়া লাইছি পুতিন জীবিত থাকতে পুতিনের সাথে আলোচনা নাই। বাট এখন এই নিউজটা যখন আসছে সামনে, তাৎক্ষণিকভাবে রাশিয়া কিন্তু প্রতিক্রিয়া করছে যে এই ঘটনার সাথে সংশ্লিষ্ট সেই ব্যক্তি যেই হোক তার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেবে রাশিয়া। আর মাঠে তো টিম আছেই, জেলিরই কিন্তু সুযোগ পেলে আলগি দেওয়া লাগবে, এটা কোনো মিস নাই। দেখা যাক পরিস্থিতি কোন দিকে যায়। আসসালামু আলাইকুম।